ঠাকুর, আর একখানা মোর ইচ্ছা আছে ঠাকুর, মুই আর একখানা বিয়ে করির চাং ঠাকুর। মোর এই শেষ ইচ্ছাটা তুই পূর্ণ করিস ঠাকুর। 108টা গোপিনী নিয়া লীলা খেলা করির পাইস, মুই তো তোর ভক্ত প্রভু, মুই কেনে দুই, তিন, চারটা, পাঁচটা সাইজিক বিয়েও করির পাইম না ঠাকুর? ঠাকুর, তুই তো কছিস, তোক বলে এক মনে এক প্রাণে সব কথা কইলে সব পাপ তুই ক্ষয় করিস। তাই কার পাপ ক্ষয় করিস করিস, না করিস নেই, মোর তুই তামল্লাই করিস ঠাকুর। সব শালায় মরুক, মোর পেটটা ভরুক। ঠাকুর, আজি তোক মুই সব মনের কথা খুলি কইম, সব মনের কথা খুলি কইম। তুই তো জানিস, মুই চারটে বিয়ে করছুং। প্রথম বউটা গালা টিপি, প্রথম বউটা গালা টিপি মারছুং শ্বশুরের সম্পত্তির জন্য। 2 নম্বর বউটা, 2 নম্বর বউটা সকালেও ডাঙাং, দুপুরেও ডাঙাং, আতিতেও ডাঙাং, ডাং সহ্য করির না পায়া ওই অভিটের সঙ্গে বলে পালাইছে, পালাক। শুনছুং ভালে বলে আছে, থাক। ওটা চাংড়া বিয়েও নাই করে করুক, সংসার করুক। 3 নম্বর বউটা, 3 নম্বর বউটা মোক খালি সন্দেহ করে, খালি সন্দেহ করে, খালি সন্দেহ করে, সন্দেহ করতে করতে শুকাইতে শুকাইতে হওয়ার শুনলুম বনমালী বলে নিছে। যাক, ওটা বলে ভালে আছে, থাক, একটা সুখে থাকিলে হল। 4 নম্বর বউটা, 4 নম্বর বউটা অসুখত পড়ছে। হরে কৃষ্ণ হরে, ওটা যেন এক সপ্তাহের মধ্যে মরে। দেখিস ঠাকুর, তুই মোর মনের বাসনা পূর্ণ করিস ঠাকুর। ঠাকুর, সবাই মোক কয় সাধু, মুই বলে সাধু। মুই চিনি জানো মুই কত হারামির বাচ্চা। এলাং মোর মনটা হাঁসখাং পারোখাং কয়। যেলা বগল দিয়া কারণ মশং ধরিছে জীবন খানে নাল্লা উনালে উঠে না।
আর মুই বলে সাধু, মোর জমি জায়গা আছে, বড় মন্দির আছে, গ্রামত যখন ধর্ম আলোচনা হয়, ধর্মসভা আলোচনা হয়, বড় চেয়ারখান মোকে দেয়, মুই খালি দম্মে যায় বসু। আর ওইদিকে দুনিয়ার বিধুয়াখান আসিয়া মোর ঠ্যাং ধোয়া জল খায়। ঘটি নাঙুলটা চাটিতে চাটিতে একটু সরু হয়ে গেছে, দেখে ওনা গু লাগিয়ে আছে নাকি। খাও, ঠ্যাং ধোয়া জল খাও। আর মুই কি কম? গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুদেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। তার মানে বাপ মা ফেলান, আমার মতন গুরুরা ভজ। আমরা কি কই? বাপ মা রুষ্ট হলে গুরু তরিতে পারে, গুরু রুষ্ট হইলে ভগবান তরিতে না পারে। তার মানে গুরুই সব, মা বাবা ফেলান। আর কি কই? দীক্ষা দেই। দীক্ষা দেই কি? দীক্ষা দিয়ে কই বাবুই দক্ষিণা দেখ। কত? বলে 101 টাকা। 16 আনা দেখে নে রে বাবুই, ভক্তি দেখ। আর বউলা কি কই? মা চুলিলে দিয়ে গুরু দেবেন না, ঠেংলা মুছি দিবেন নাগে, জিবেকান দিয়ে ঘুটি নেবুটা চাটিন নাগে। তোমরা চাটে, চাটুক চাটুক, মোর ঠ্যাং পরিষ্কার হবে, তোমার কি? ঠাকুর এই মোর মতন সাধুলার জন্য, ভালো সাধুলার দামে না পায়, না পাইতে নাই মোর। একদিন এক সাধু মোক কয়, হ্যাঁ তালকাউসিয়া দা, দেখতে দেখতে তুই একেবারে মহা সাধু হয়ে গেল রে। মুখন গোবিন্দের কৃপা, গোবিন্দের কৃপা। ঠিক আছে, আচ্ছা কত তুই যে গালাত মালা দিছিস ওটা কয় প্যাচ দিবেন লাগে? মরলুম কেসালো রে, মুই তো হাউই দিছু। তা দেখো মুয়েও গালাত মালা দিছি। আরে এই সাধারণ তত্ত্বটা না জানিস তুই গালাত ফির মালা কান দিছিস কেন? উহাকে আর মুই ঠাসম। উহাকে কয় হয় এক প্যাচ, নাইলে দুই প্যাচ, নাইলে তিন প্যাচ। ওই তো তোরটা মোরটা একে। ওদি মোর শিখে হয়ে গেল। দেখিস ঠাকুর, ধপকে চপকে কয়দিন চলন চলন, মরির সময় যেন পোকা নাগি না মরণ ঠাকুর। আর একদিন বিপদত পড়ছুম, মোর বাড়ির পাশে ওই তেল বাড়ি এখানে আমার ভজি আছে। আরে তালকাউসিয়া, তুই তো খুব সাধু হচ্ছিস, তাজে তো মুই কয়টা তত্ত্ব কথা কম, যদি উত্তর দিবার না পাস তাই বিদ দেখিস। মোক ককেনে বলে, আচ্ছা, তুই যে তিলকের ফোঁটাটা মারছিস, মধ্যে যে তিনটা ফোঁটা দিছিস, মানেটা কত? ও মরুন গেছিল ঠিক, মুই তো হাউই দিছি, মুই তো জানুং না এলা কি কং ভজি। দেখুন তো মুইও দিছি। ও হা ভজি, তুই যদি এই তত্ত্ব না জানিস, তাই কপালত ফির এলে তিনটে ফোঁটা দিছিস কেনে তুই? কেনে দিছিস? তত্ত্ব না জানলে এলে দেন কেনে? মুই আরো ঠাসো। বেটি ছেওয়া মানসি, ওরে জানো কত? তোরটা মোরটা একই নাকি? বলে সত রজ তম, মোর তোরটা মোরটা একই। ওদিন মোর শিখে হয়ে গেল। দেখিস ঠাকুর, ধরা যেন না পড়ং ঠাকুর, মানসিক যেন ঠকাং, মুই যেন না ঠকাং ঠাকুর। ঠাকুর, আর একখানা মোর ইচ্ছা আছে ঠাকুর, মুই আর একখানা বিয়ে করির চাং ঠাকুর। মোর এই শেষ ইচ্ছাটা তুই পূর্ণ করিস ঠাকুর। হামার গ্রামের যে গণেশ আছে, উমার বোন মালা, মুই বিয়ে করির চাং ঠাকুর। সম্পর্কে যদি মোক কাকা করি ডেকায়, ভাস্তি হয়, তাই তুই যদি তোর মামির সঙ্গে প্রেম করির পাস, মুই ভাস্তি নিতে আপত্তিটা কোটে? দেখিস ঠাকুর, তুই যদি মোর মনের বাসনা পূর্ণ করিস, তাহলে হামার আগ দুয়ারের যে মন্দিরটা বানাই তোর গোটায় বানাই, গোটায় বানাই। আর যদি মনের বাসনা পূর্ণ না করিস, আদুলো কোনো ভাঙি ফেলে। দেখিস ঠাকুর, মোর মনের বাসনা পূর্ণ করিস ঠাকুর। তুই যদি মোর মনের বাসনা পূর্ণ করিস, তো মুই এক মন দুধ, এক মন না দিম ভাই, মেলা কথা। আধা মনও না দিম, আধা পোয়া দুধের ভোগ দিম ঠাকুর। দেখিস ঠাকুর, দেখিস, দেখ। হ্যাঁ, গণেশটা কেন হনহন করে আসি দেখছে, নিশ্চয় শালা কোনো বিপদত পড়ছে। ঠাকুর, ঠাকুর, মুই যেন বিপদত পড়ে ঠাকুর, মুই যেন বিপদত পড়ে ঠাকুর। হরি বল, হরি বল। কত পড়ে একটু ভগবানের নামটা নেই। ওই আসিয়ে দেখবে, মুই এখন ভগবানের নাম জপ করি দেখছি।